আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চলে আসলাম দুপুর 12টা 38 বাজে। আজকে লাইভে আসতে আমাদের একটু দেরি হলো। কিছু Jamdani shari আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, Jamdani shari আমরা আপনাদেরকে দেখিয়ে দিই কিছু। তো Jamdani shari ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবে, দেখা যাচ্ছে আপনার কাছে অর্ডার কনফার্ম করার জন্য শাড়ির মূল্য থেকে 305 টাকা বা 510 টাকা অথবা 1020 টাকা এরকম অ্যাডভান্স চাইবে। আর বাকি যা থাকবে, মানে ওই টাকাটা, যে টাকাটা আপনি দিলেন ওই টাকা বাদ দেওয়ার পর যা থাকবে তার সাথে ডেলিভারি চার্জ অ্যাড হয়ে ক্যাশ অন হোম ডেলিভারি চলে যাবে। ঢাকার বাইরে 150, ঢাকা সিটিতে 100 টাকা আমাদের ডেলিভারি চার্জ। তো যে আপুরা আমাদের এই শাড়ি নিতে চান তারা আমাদের কি করবেন, ইনবক্স করবেন বা হোয়াটসঅ্যাপ করবেন। তো ব্লু কালার আমরা একটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ব্লাউজ পিসও খুব সুন্দর, 60 কাউন্ট সুতার তৈরি। কারো পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়ি শোরুমে চলে আসবেন।
3800,
যাত্রাবাড়ি বিবির বাগিচা 3 নম্বর গেট, ইবনে সিনা ডায়াগনস্টিক সেন্টার ঠিক পিছনের বিল্ডিং, 3800 টাকা মূল্য। এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটার মূল্য 3800 টাকা। খুব সুন্দর একটা jamdani আপনাদের দেখিয়ে দিলাম, ব্লু কালারের মধ্যে, শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস দেওয়া, 3800 টাকা। আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। সরাসরি দেখে কিনতে চাইলে আমাদের যাত্রাবাড়িতে এসে প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে তারপর কেনাকাটা করতে পারেন। দীপা দে শাহ আপু আমাদের সাথে আছেন, কার্নিশ সরকার আপু আমাদের সাথে আছেন, কণিকা রানী আপু আমাদের সাথে আছেন। ওয়ালাইকুম আসসালাম। সাইকা সাইকা বৃষ্টি আপু কেমন আছেন? রুমা বেগম আপু, সাদিয়া তাবাসুম আপু ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রুমা বেগম আপু আপনি কেমন আছেন? সৈয়দ শাকিলা রহমান আপু, তিমি খালেক আপু আমাদের সাথে আছেন, ধ্রুব তারা আপু আমাদের সাথে আছেন। ব্ল্যাকের মধ্যে সিলভার জরি সুতায় কাজ করা, 60 কাউন্ট সুতার তৈরি আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি।
3850,
এটার দাম কত টাকা?
3850,
3850 টাকা। এখন যে শাড়িটা দেখাচ্ছি 3800 না 3450? দেখো তো ভালো করে, 3450 না, এটা
3400।
3450 টাকা। ঠিক আছে, এটা হচ্ছে আপনার 3450 টাকা মূল্য। আপনাদের পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। মনিকা রহমান আপু, জি আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি কিন্তু আপনাকে দেখলেই ভয় পাই। আমি সকালবেলা আপনার একটা কমেন্টের মধ্যে লিখছিলাম এই কথাটাও। মুক্তাদি আপু কেমন আছেন আপনি? শারমিন আক্তার মিতা আপু আমাদের সাথে আছেন, ওয়ালাইকুম আসসালাম। মনিকা রহমান আপু। তারপর হচ্ছে শ্যামল দেবনাথ ভাই আমাদের সাথে আছেন। ব্ল্যাক কালার একটা শাড়ি, তার মধ্যে আপনার সিলভার জরি সুতায় কাজ করা, শাড়িটার মূল্য 3। পাইকারি মূল্য বলতেছি না, আপনি যখন নেবেন তখন বলবেন যে ভাইয়া এই লাইভে বলছে যে আমাদেরকে পাইকারি মূল্যের শাড়িগুলো দেওয়ার জন্য, বলে তখন আপনারা নিয়ে নিতে পারবেন। আমি শুধু খুচরাটা আপনাদেরকে বলে দিচ্ছি। টকটকে লাল একটা শাড়ি দেখাচ্ছি। একটু আগে যেরকম আমরা ব্ল্যাক কালার দেখালাম, আর যে কাজটা ছিল একই ডিজাইন হচ্ছে এই রেড কালার শাড়িটার মধ্যে, ব্লাউজ পিসও দেওয়া আছে, ওইটাতে সিলভার ছিল আর এটাতে হচ্ছে আপনার গোল্ডেন।
3450 টাকা মূল্য। মনিকা ইসলাম আপু, শ্যামল দেবনাথ আপু, মনিকা রহমান আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তারপর হচ্ছে শারমিন আক্তার, মিতা আপু আমাদের সাথে জয়েন করছেন। নক্ষত্রের আলো আপু, ওয়ালাইকুম আসসালাম, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি, অসংখ্য ধন্যবাদ নক্ষত্রের আলো আপু। আমরা টকটকে লাল একটা শাড়ি দেখাচ্ছি, শাড়িটার মূল্য 3450 টাকা। ধন্যবাদ সেকা সেকা বৃষ্টি আপু, রুমা বেগম আপু। তারপর হচ্ছে রামিলা নেপালি আপু আমাদের সাথে আছেন, শিখা দাস আপু আমাদের সাথে জয়েন করছেন, ব্লু শাড়িটি সুন্দর, অসংখ্য ধন্যবাদ সেকা সেকা বৃষ্টি আপু। আমরা সি গ্রিন কালার একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, ম্যাচিং সুতায় কাজ করা, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা আছে, কোনো ব্লাউজ পিস থাকতেছে না। এমন একটা Jamdani shari আপনাদেরকে দেখাই, দেখুন আপনাদের পছন্দ হয় কিনা। শাড়িটার মূল্য 5000 টাকা, 5000 টাকা। যাদের পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। খুব সুন্দর একটা সি গ্রিন কালার শাড়ি, আমরা টেনে টেনেই না হয় দেখিয়ে দিই অল্প, যেন সুতাটা আপনারা দেখতে পারেন। এটা হচ্ছে আপনার শাড়িটার আঁচল, তারপর হচ্ছে আপনার এই যে জমিনের কাজ দেখতে পাচ্ছেন। তো এই শাড়িগুলোর মূল্য আসতেছে আপনার কত টাকা? মাত্র 5000 টাকা। এখন যে শাড়িটা দেখালাম, share done, thank you Ruma Begum আপু। গুদুলি আলাপ আপু আমাদের সাথে আছেন। মনিকা রহমান আপু, বিউটিফুল শাড়ি, গোলাপি কালার একটা শাড়ি দেখিয়ে দিই, গোলাপি কালার, 4700 টাকা মূল্য, 4700 টাকা এই শাড়িটার মূল্য।
47।
আপনাদের পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নিতে পারেন, 4700। যে আপুরা আমাদের এই শাড়িটা পছন্দ হয় ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। মুক্তাদে আপু, অসংখ্য ধন্যবাদ আপনাকে। সাদিয়া প্রত্যাশা আপু আমাদের সাথে জয়েন করছেন। মনিকা রহমান আপু জাস্ট আসাম, শান্তা মনিকা আপু আমাদের সাথে আছেন। গোদলি আলাপ আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। Jamdani shari নাকি? জি Jamdani shari, গোলাপি কালার, যেখানে আপনার সিলভার এবং গোল্ডেন কালার জরি সুতা আর গোলাপি কালার সুতায় কাজ করা আছে। শাড়িটার মূল্য 4700 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আলিদে আপু আমাদের সাথে আছেন। তারপর হচ্ছে আশফিয়া ইসলাম আপু আমাদের সাথে আছেন। ভাইয়া আমার 200 শেয়ার আছে। রুমা বেগম আপু, আজকে আপনি 200 শেয়ার করছেন না আগে টোটাল 200 শেয়ার করছেন? ওইটা ওই শেয়ারের জন্য কিন্তু কোনো ইয়ে নাই ওইভাবে। আজকে আপনি 200 শেয়ার করছেন, খুবই ভালো কথা, কিন্তু এটা আপনি রাত্রে 200 শেয়ার করতেন, তাহলে যখন আমরা উইনার নিব তখন হলে ভালো হতো। গোলাপি কালার শাড়ি, গোলাপি কালার একটা শাড়ি দেখালাম, 4700 টাকা এই শাড়িটার মূল্য। ভুবন ভুবন আপু আমাদের সাথে আছেন। অপূর্ব বিশ্বাস আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোহিনুর শানু আপু আমাদের সাথে আছেন। মাহমুদ আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মাহমুদ আপু? নক্ষত্রে আলো আপু, অসাধারণ শাড়ি, thank you নক্ষত্রে আলো আপু। তো জেবা আহমেদ আপু আমাদের সাথে জয়েন করছেন, ধন্যবাদ জেবা আহমেদ আপু। আমরা দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে Jamdani shari. যদি আপনাদের এখান থেকে কোনো প্রোডাক্ট ভালো লাগে, কোনো শাড়ি আপনার ভালো লাগে, তাহলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করবেন। যে শাড়িটা দেখাচ্ছি ম্যাজেন্ডা কালারের মধ্যে, একেবারে ম্যাচিং ম্যাজেন্ডা কালার, এটার মূল্য 2600 টাকা। নাইসি গ্রিন শাড়িটা, সাইকা সাইকে বৃষ্টি আপু, ধন্যবাদ আপনাকে। চিত্রা শাহ আপু আমাদের সাথে আছেন। অপূর্ব বিশ্বাস আপু আমাদের সাথে জয়েন করছেন, দারুণ, thank you অপূর্ব বিশ্বাস ভাই। মোহাম্মদ আপু, অসাম সুন্দর, অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ আপু। তাসনুমা তাম্মি আপু আমাদের সাথে আছেন। ম্যাজেন্ডা কালার 60 কাউন্ট সুতার তৈরি এই শাড়িটার মূল্য আপনার কত টাকা? মাত্র 2600 টাকা। যাদের পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। অপূর্ব বিশ্বাস ভাই অসাধারণ, thank you. Shri Nayana আপু আমাদের সাথে জয়েন করছেন। মোহাম্মদ আপু, সাইকা সাইকা বৃষ্টি আপু, পিঙ্কটা ওয়াও। আলিশানুর আপু beautiful, thank you, thank you Mohammad আপু। ম্যাজেন্ডা কালার শাড়ি দেখাচ্ছি, লম্বায় আপনি 12 হাত পেয়ে যাচ্ছেন, জমিনে কাজ পাবেন আপনি কম এবং বেশি মিলিয়ে 9 হাত। এই শাড়িগুলোতে আপনি যতটুকু কাজ পাবেন সেটা হচ্ছে আপনার 9 হাত কাজ পেয়ে যাচ্ছেন। শাড়ি লম্বায় 12 হাত পেয়ে যাচ্ছেন, কোনো ব্লাউজ পিস থাকবে না। 2600 টাকা মূল্য। আরিফা মহসিন আপু আমাদের সাথে জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ আরিফা মহসিন আপু। সুচিত্রা, তারপর হচ্ছে মন্ত আপু, প্রীতম মজুমদার ভাই আমাদের সাথে জয়েন করছেন। ফারুক জান জাফরিন আপু আমাদের সাথে জয়েন করছেন। আলিশা নূর আপু অ্যামেজিং কালেকশন, thank you. আজকে না সব মিলের কোনো ইয়ে নাই রুমা বেগম আপু, হ্যাঁ সব মিলে আপনি অনেক করছেন, এটা আসলে কোনো ধরা হবে না কোনো কিছুতে। গোলাপি কালার, গোলাপি কালারে আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, 2600 টাকা মূল্য। এই যে গোলাপি কালার jamdani শাড়িটা দেখতে পাচ্ছেন, এই গোলাপি কালার jamdani শাড়িটার মূল্য 2600 টাকা। লম্বায় আপনি 12 হাত পেয়ে যাচ্ছেন, জমিন 9 হাত কাজ পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলোর সাথে যখন আপনি ব্লাউজ পিস নেবেন তখন কিন্তু আপনার 3200 টাকা আসে, আর আপনি শুধু শাড়ি নেবেন তখন আসতেছে আপনার 2600 টাকা। ইসরাফিল হোসেন ভাই আমাদের সাথে জয়েন করছেন। তারপর তানজিনা আজিজ তৃষা আপু আমাদের সাথে আছেন, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ইসরাফিল হোসেন ভাই। ইলিয়াস হোসেন ভাই মাশাআল্লাহ সুন্দর সাবলীল উপস্থাপনা, ধারাভাষ্য খুব সুন্দর লাগছে, ধন্যবাদ ইলিয়াস হোসেন ভাই। তো যে আপুরা এবং ভাইয়েরা আমাদের সাথে আছেন, আপুরা এবং ভাইয়েরা আমাদের লাইভটা শেয়ার করতে পারেন। তিন্নি দত্ত আপু আমাদের সাথে আছেন, নক্ষত্রে আলো আপু আজকে কি সব দামি শাড়ি? দামি আর কোথায়, 2600 টাকা থেকে আপনার এই 5000 টাকা পর্যন্ত বা 5500, এর বেশি তো আর না। এগুলো মিডিয়াম বাজেটই আমরা বলতে পারি। এগুলোর সাথে ম্যাজেন্ডা 2600 টাকা মূল্য। এগুলোর সাথে ম্যাজেন্ডা কম্বিনেশনে এই শাড়িটার মূল্য 2600 টাকা। জি আলহামদুলিল্লাহ ভালো আছি তিন্নি দত্ত আপু, ধন্যবাদ আপনাকে। ইসরাফিল হোসেন ভাই সময় সুযোগ ক্ষেত্রে সব সময় লাইভ দেখতে পারি না, যখন সময় পাই দেখি, ধন্যবাদ যে আপনি আমাদের লাইভ দেখেন যখনই সময় পান। ঐশী হাসান আপু আমাদের সাথে আছেন। আরিয়ান আপু খুব সুন্দর শাড়িগুলো, ধন্যবাদ আরিয়ান আপু। তারিন তাসনিম আপু ওয়াও পিঙ্কটা, অসংখ্য ধন্যবাদ তারিন তাসনিম আপু। মণিনাথ আপু আমাদের সাথে আছেন। ঢাকাইয়াজামদানি মানে best collection, thank you Israfil Hossain ভাই। শাড়ি দেখে মন ভরে গেল। রুমা বেগম আপু, নাজমুন আপু আমাদের সাথে জয়েন করছেন। নক্ষত্রে আলো আপু হলুদটা, হলুদ রঙেরটা অসাধারণ, thank you. অনু কান্দেল আপু আমাদের সাথে জয়েন করছেন। দুই শেডের jamdani নাই অপূর্ব বিশ্বাস ভাই, দুই শেডের jamdani নাই, কুচি ডিজাইনের যেটা ওইটা আমাদের কাছে এই মুহূর্তে নাই। ইলিয়াস হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ শাহলে শাওলি ইসলাম আপু, ফাহমিদা আইরিন আপু, তারপর হচ্ছে ইসরাফিল হোসেন ভাই beautiful beautiful, thank you. Monika Rahman আপু প্রিটি কালেকশন। জুমা রয় আপু আমাদের সাথে জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ জুমা রয় আপু। ম্যাজেন্ডার সাথে অরেঞ্জ কম্বিনেশন, জমিনে আপনার ম্যাজেন্ডা কালার। সময় সময় এরকম আপনি আরেকটা শাড়ি দেখবেন, ওইটা আপনার ম্যাজেন্ডা কমলাই থাকবে, কিন্তু জমিনটাতে থাকবে কমলা সুতায় কাজ। আর এটাতে দেখাচ্ছি আমরা ম্যাজেন্ডা কালার জমিন, ম্যাজেন্ডা কালার সুতায় কাজ। 2600 টাকা মূল্য, শাড়িটার মূল্য 2600 টাকা। আপনাদের পছন্দ হয়ে গেলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। প্রিয়াঙ্কা বিশ্বাস আপু আমাদের সাথে আছেন, তারপর হচ্ছে কৃতি বিশ্বাস আপু আমাদের সাথে জয়েন করছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয়াঙ্কা বিশ্বাস আপু, কৃতি বিশ্বাস আপু। আমরা এক এক করে আপনাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের ভালো লাগে কোনো একটা শাড়ি তাহলে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করতে পারেন। আর মাহফুজা খান আপু আমাদের সাথে আছেন। তারিন তাসনিম আপু বলতেছে কুচি ডিজাইনের একটা jamdani নিয়েছি আমি, অস্থির, অসংখ্য ধন্যবাদ। হয়তো 2050 টাকা মূল্যেরগুলো কি নিছেন কিনা? 2050-এ এমনি আপনার এমনিতে টুকটাক আমরা কয়েকটা কুচি কুচি ডিজাইনের শাড়ি নিয়ে আসি। লাল কালার একটা শাড়ি, লাল, একদম লাল কালার একটা শাড়ি, গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা, শাড়িটার মূল্য 2600 টাকা। এই শাড়িটার মূল্য 2600 টাকা। Best one, thank you Monika Rahman আপু। ইমরুজ জান অনি আপু আমাদের সাথে আছেন। তনিমা রহমান আপু, আপনাকে গতকালকে বলছিলাম হ্যাঁ নক করার জন্য, আপনি তো নক করেন নাই তনিমা রহমান আপু। বিউটি আক্তার আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বিউটি আক্তার আপু? অপূর্ব বিশ্বাস ভাই, আজকে আমার কপাল ভালো, মোবাইল হাতে নিতে নিতেই লাইভ গেলাম, লাইভ পেলাম, ধন্যবাদ অপূর্ব বিশ্বাস ভাই। টকটকে লাল একটা jamdani, 60 কাউন্ট সুতার তৈরি, 9 হাত কাজ থাকবে, লম্বায় 12 হাত, শাড়িটার মূল্য 2600 টাকা। সাবিনা ইয়াসমিন মিতা আপু আমাদের সাথে আছেন, খুব সুন্দর তনিমা রহমান আপু। তারপর হচ্ছে তারিন তাসনিমা আপু আমাদের সাথে আছেন, 2050 টাকা, ধন্যবাদ তারিন তাসনিমা আপু। 2050 টাকা বা 2500 টাকার শাড়িগুলো অনেক ভালো কোয়ালিটির। প্রতিভা দাস আপু আমাদের সাথে আছেন। ফাতেমা মিম আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ফাতেমা মিম আপু? অনেক সুন্দর। বিউটি আক্তার আপু, কানিস ফাতেমা আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি আমি, আপনি কেমন আছেন? লাল টুকটুকে jamdani, জি তনিমা রহমান আপু, কিন্তু আপনি তো আমার কথা শোনেন না তনিমা রহমান আপু। তনিমা রহমান আপু আপনাকে বলছিলাম যে একটা লিঙ্ক দিছিলাম গতকালকে, যেন আপনি ওইখানে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার পাঠিয়ে দেন, আপনি তো কোনো কিছু জানালেন না। আরেকটা তনিমা রহমান আপু ওই দিনকে আপনার কি করছিল, উইনার হয়েছিল। হ্যাঁ, ওই আপুর জন্য বলবো যে আপনি যে আইডি দিয়ে উইনার হয়েছেন ওই আইডি দিয়ে আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিতে হবে। যে আইডি দিয়ে আপনি উইনার হয়েছেন ওই সেম আইডি দিয়েই আপনার কি করতে হবে, আপনার অ্যাড্রেস মোবাইল নাম্বার দিতে হবে। ব্ল্যাক কালার একটা শাড়ি দেখাচ্ছি, ব্ল্যাক, এই ব্ল্যাক কালার শাড়িটাও দারুণ। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক ট্রান্সপারেন্ট। আমি ডাবল বাস করে দেখাচ্ছি, সিঙ্গেল করে দেখাই দিই এমনিতে। আমি কিন্তু ডাবল বাস করে এই শাড়িগুলো দেখাই, সিঙ্গেল করে দেখালে কিন্তু আরও অনেক ট্রান্সপারেন্ট এই শাড়িগুলো। মূল্য 2600 টাকা। Super collection, thank you Muktasha আপু। মনিকা রহমান আপু ভীষণ সুন্দর, thank you. Shanta ইসলাম আপু আমাদের সাথে আছেন। মেয়েরা মিষ্টি আপু আমাদের সাথে আছেন। গোলাপি এবং জলপাই কালার দেখান ভাইয়া, গোলাপি জলপাই যদি থাকে অবশ্যই আমি দেখিয়ে দিব। এটা হচ্ছে তুম্পা সন্ন্যাসী আপু।
দিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে তনিমা রহমান আপু। অপূর্ব বিশ্বাস ভাই অসাধারণ। তামান্না তানি আপু আমাদের সাথে আছেন। ফাতেমা মিম আপু নাইস কালেকশন। মোহাম্মদ আপু ওয়াও। নিঝুম রাত আপু আমাদের সাথে আছেন। ফাতেমা মিম আপু সো বিউটিফুল, কালোটা অসাধারণ, thank you নক্ষত্র আলো আপু। হাতে বোনা Jamdani shari আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, কারো পছন্দ হলে ঝটপট স্ক্রিনশট নিতে পারেন। তার আগে দেখাইছিলাম ম্যাজেন্ডা কমলা, এবার কমলার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন, জমিনে আপনার ম্যাচিং কমলা সুতায় কাজ করা এবং গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা। শাড়িটার মূল্য 2600 টাকা। এই যে Jamdani শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে 2600 টাকা। আর যে আপুরা তন্তু শাড়ির জন্য অপেক্ষা করছিলেন, তন্তু শাড়ি আপনার কালার চলে আসছে, ঠিক আছে, তন্তু শাড়ি কালার চলে আসছে। আমরা তন্তু শাড়ি দুপুরের লাইভে হয়তো বা বিকেলে যেটা আমরা 3টার দিকে করি ওই লাইভে হয়তো আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। কমলার সাথে ম্যাজেন্ডা কম্বিনেশন Jamdani শাড়িটার মূল্য 2600 টাকা। আরুই আপু অসাধারণ, আরুই ইসলাম পরি আপু ধন্যবাদ আপনাকে। তো জিনাত তাসকিয়া রোজি আপু আমাদের সাথে আছেন। ফাতেমা মিম আপু অনেক সুন্দর। শেফালি চৌধুরী আপু আমাদের সাথে আছেন। অপূর্ব বিশ্বাস আপু বিউটিফুল। মালিয়া ইয়াসমিন সিনতি আপু ধন্যবাদ আপনাকে। টুম্পা সন্ন্যাসী আপু ভাইয়া লিচু খাওয়ার নিমন্ত্রণ রইল কুষ্টিয়াতে, অসংখ্য ধন্যবাদ। আপনি যেটা করতে পারেন, আপনার ওইদিকে যদি ভালো লিচু হয়, ভালো লিচু হলে পাঠানোর ব্যবস্থা থাকলে শুধু আপনি পাঠিয়ে দিবেন, আর কত টাকা বিল আসছে ওইটা আমাদেরকে কি একটু দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দিব। এখান থেকে বসে আমরা তা করতে পারলাম। যেতে তো অনেক সময় লাগবে কুষ্টিয়ায়, কিন্তু আপনি চাইলে এসে পরিবহন সুন্দরবনের মাধ্যমে কি করতে পারেন, আমাদের জন্য এই 200-300 এরকম লিচু কি করতে পারেন, পাঠাই দিতে পারেন। যে ভাইয়া 500 লিচু পাঠাইলাম, 500 অনেক হয়ে যায় তাই না, এতগুলো খেতে পারবো আমরা? ধরেন 500ই পাঠালেন, 500 অনেক লিচু আমাদের, আমরা যারা আছি না এমনিতেই গরমের দিন, তো আপনি যেটা করতে পারেন আমাদের জন্য লিচু পাঠিয়ে দিতে পারেন। আমরা 10টা খেলে কত, 300 হলেই যথেষ্ট, 300 পিস, 300টা লিচু হলেই আমাদের জন্য যথেষ্ট। তো মপ কালার টাইপ আমরা একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, মপ কালার, 2600 টাকা মূল্য, 2600 টাকা এই শাড়িটার মূল্য। ইসরাফিল হোসেন ভাই অসংখ্য ধন্যবাদ আপনাকে। তারপর মাজারুল ইসলাম তানভীর শিকদার ভাই আমাদের সাথে জয়েন করছেন। ভাইয়া দিনে লাইভ কয়টা হয় অ্যান্ড টাইম কত? ফাতিমা মিম আপু 12টা 12:30টার মধ্যে একটা হচ্ছে, আপনার 2:30 থেকে 3টার মধ্যে একটা হচ্ছে, এই হচ্ছে দিনের দুইটা। এই সোনিয়া আক্তার বলতেছে ইনবক্স চেক করতে, বিকাশ করছে। ঠিক আছে সোনিয়া আক্তার আপু, আপনি হাই হ্যালো দিয়ে মেসেজটা উপরে উঠাই দেন। জেরিন মিম আপু আমাদের সাথে আছেন, সি গ্রিন এবং রেড কম্বিনেশন, ম্যাজেন্টা কম্বিনেশন এরকম একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালার জমিনে কাজ করা আছে, 2600 টাকা মূল্য।